আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। আজকে ঈদের দিন, তো আমি আসছি এখন টুইন টাওয়ারে। এখন দুপুর দুইটা, অনেক রোদ, প্রচুর গরম, মানুষও অনেক এখানে। বিকাল থেকে মানুষ আরো বাড়বে আস্তে আস্তে। তো আমি আসছি দুপুরের দিকে। এই যে মানুষজন, এখানে যত লোক আছে যারা ঘুরতে আসছে এখানে, এর মধ্যে অধিকাংশ কিন্তু বাঙালি, বিশেষ করে আমাদের বাংলাদেশি যারা কাজ করে ফ্যাক্টরিতে কিংবা যে কনস্ট্রাকশন প্রজেক্টে। তো সবগুলো তো এখন বন্ধ, তো বন্ধ থাকাতে এখন সবাই ছুটি, সবাই যারা কুয়ালালামপুরের বাইরে থাকে তারা ওখান থেকে আসছে ঘুরতে, সকাল সকাল বেরিয়ে আসে বসে নামাজ পড়ে। তো তারা কুয়ালালামপুরের ভিতরে আসে যে টুইন টাওয়ার বা যে বুকিট বিনতাংয়ে কেএল টাওয়ার, এগুলা ঘোরাঘুরি করবে। প্রতি ঈদই তারা এগুলো করে। তো আমি এখন দুপুর বাজে দুইটা, আমি দুপুরে আসছি এখানে। আর যা একটা গরম, প্রচন্ড গরম, মানে আমি যে এখানে বসি না, মানে এটা একদম মনে হইতেছে আমার যে সিদ্ধ হইতেছে। উঠে দাঁড়াই, দাঁড়াইয়া এই যে সুন্দরী আফারা ভিডিও করতেছে, এই যে টুইন টাওয়ার, এই টুইন টাওয়ারের সামনে এমন একটা ঝর্ণা আছে, এটা দেখতে কিন্তু অনেক সুন্দর। তারা মনে হচ্ছে তুলতেছে, এটা ডিস্টার্ব না করি। তো এটার সাথে আর একটা জায়গা আছে এখানে, এই জায়গাটাতে একটু গাছ টাছ বেশি হয়, এখানে একটু ছায়া পড়ছে, আর সবাই এখানে এসে বসে রয়েছে। এই যে এই জায়গাটাতে একটু ছায়া আছে, তো এখানে ছায়া থাকাতে সবাই এখানে বসে আছে। এতক্ষণ আমিও এখানে বসে আছিলাম। এরা সবাই আমাদের বাংলাদেশি। জায়গাটা কিন্তু অনেক সুন্দর, কিন্তু অনেক গরম। তো এখানে টুইন টাওয়ারের ভিতর দিয়া যাবো হচ্ছে, টুইন টাওয়ারের ওখানে একটা পার্ক আছে, ঝর্ণাটা এখানে। আমি এখন আছি একদম টুইন টাওয়ারের নিচে। এই যে আমার উপরে টুইন টাওয়ার, যে পিছনে সিকিউরিটি মানে পুলিশ, তো ঈদ উপলক্ষে তারা নিরাপত্তা একটু বাড়াইছে এখানে। তো এখন যাইতেছি টাওয়ারের ভিতরে দিয়া, ওই পাশে পিছনে পিছনে একটা ঝর্ণা আছে, পাশে একটা পার্ক আছে, এটা আরো সুন্দর। তো বাইরে যে একটা গরম আছিল, ভিতরে আওয়ার পরে আজ একটা শান্তি লাগতেছে, ঠান্ডা। এখন আছি টুইন টাওয়ারের ভিতরে, টাওয়ারের ভিতর দিয়া তারপর টাওয়ারের পিছনে পিছনে একটা ঝর্ণা আছে, দেখতে বলছিলাম যে ঝর্ণাটা দেখবো। মানুষ কিন্তু এমনিতেই অনেক গরম, শুধু বৃষ্টি ওদিকে দেশটার মধ্যে একটু আরাম লাগে, কিন্তু গরম অনেক, যারা মানুষের থাকে তারা জানে। তো ওই দিক দিয়ে আমি এখন বাইরে যাবো, ওই পাশে গেট আছে, সেই গেট দিয়ে এখন বাইরে যাবো। মানুষজন অনেক। এইটা হচ্ছে টুইন টাওয়ার হচ্ছে ঝর্ণা, মূলত এটার নাম হচ্ছে কেএলসিসি পার্ক। যেখানে একটা ছোট্ট একটা লেক আছে, যদিও এটা লেক কিনা জানি না, যদি কৃত্রিম। ওই আর আমার পিছনে হচ্ছে এই যে টুইন টাওয়ার। আর এখন হাঁটতেছি হচ্ছে গিয়ে ওই যে ঝর্ণাটার দিক দিয়া। এই ঝর্ণা আমি যখন প্রথমবার এখানে আসি দুই হাজার বারো না তেরো সালে, ঠিক খেয়াল নাই, তখন অবশ্য এখানে এত সুন্দর ছিল না, ঝর্ণাটা ছিল কিন্তু এত সুন্দর ছিল না আর কি। এখন আর একটু আপডেট করছে। এখন দুই হাজার পঁচিশ, দুই হাজার তেরোতে আসলেও কয় বছর, বারো বছর, তো বারো বছর আগে আসছিলাম এখানে, মানে প্রথমবার তো নাই আর কি, ও আহত পরে প্রায় সময়। তো কেএলসিসি যে পার্কটা না, পার্কটা হচ্ছে এদিকে, তো পার্কটা একটু দূরে এখান থেকে, তো পার্কটা মোটামুটি একটু বড়। তো এটা যদি দেখাইতাম যায় তাহলে আমার ভিডিও হয়ে যাবে অনেক বড়, তো এত বড় ভিডিও করা দরকার নাই। তো আজকের মতো এখান থেকে বিদায়।